হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে নিয়ে আসলাম সামনে লেয়ার কাট কিভাবে করে সেটা আপনাদের সাথে পুরাটাই ভিডিও দেখাবার জন্য। তো এই আপুটা অনেক দিন পর আসছে আমার পার্লারে, উনি সামনে লেয়ার কাট দিবে, যার জন্য ওনার কাজটা শুরু করে দিলাম। উনি কোথায় যেন চুলগুলা কালার করে আসছে, উপরের চুলগুলা ওনার খুব রাফ হয়ে গেছে, সেজন্য সে সামনের চুলগুলা কেটে সুন্দরভাবে লেয়ার একটু লং করে কাটবে। সে বললো আমাকে এসে যে আপু আমাকে একটু লং করে বড় করে কাইটে দিও, শর্ট করে না। তো যেই কথা সেই কাজ, আমি শুরু করে দিলাম কাজ ওনার। একটু লং করে কাটতেছি, দেখেন মাশাআল্লাহ দিলে কত সুন্দরভাবে করতেছি। যারা যারা করতে চান, এরকম কাট দিতে চান, অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর হেয়ার কাট যারা দিতে চান অবশ্যই আমার এখানে এসে দেখা করবেন, আমার এখানে এসে কাজ করাবেন, একবার হলেও আমার এখানে সার্ভিস নেবেন। আমার এখানে ঠিকানা হইতেছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আমি আবার বলে দিতেছি, আমার এখানে লোকেশন হইতেছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়, লালটিপ বিউটি পার্লার। আমার আরও একটি পার্লার আছে নারায়ণগঞ্জ, যারা নারায়ণগঞ্জে আছেন তারা ওখানে যোগাযোগ করতে পারেন। নারায়ণগঞ্জ রূপগঞ্জ থানা বরপা ক্যারাম বোর্ডের মোড়, লালটিপ বিউটি পার্লার। দোনোটা পার্লারের নাম একই। আপনারা সবাই নারায়ণগঞ্জের মানুষ যারা আছেন, বিশেষ করে ভুলতা গাউসিয়ার মানুষ যারা আছেন, বরপার মানুষ আছেন, তারা অবশ্যই আমার ওই পার্লারে যোগাযোগ করবেন। অ্যাডভান্স যত ধরনের কাজ আছে, যত ধরনের সার্ভিস আছে, আপনারা অবশ্যই নিতে পারেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার কাজগুলা কীরকম হয়। আমি চেষ্টা করি আপনাদের জন্য সুন্দর সুন্দর কাজ নিয়ে আসার জন্য। আর যে নতুন নতুন কাজ দেখতে চাইলে আমাকে সেটাও কমেন্ট করে জানাবেন, আমি সেই ধরনের কাজ আপনাদের মাঝখানে দেখাবার চেষ্টা করব। এই যে আপুর কাজটা ফুল কমপ্লিট। তো দেখেন ফাইনালি আপু দেখতেছিল আয়নাতে তার কীরকম হয়েছে, উনি যেরকম চাইছে ওরকম হয়েছে কিনা, অনেক হ্যাপি উনি।